আচ্ছা, হাজবেন্ড আর ওয়াইফের ভিতরে এত ঝামেলা কেন হয়? ঝামেলা হওয়ার সব দোষ কি থাকে হাজবেন্ডের, নাকি সব দোষ থাকে ওয়াইফের? আমি তো বলবো দুজনারই মোটামুটি দোষ থাকে। দুজন দুজনকে বোঝে না, কেউ কারোর অনুভূতিটাই ফিল করে না, আবার হচ্ছে কে কি চায় সেটাও বোঝার চেষ্টা করে না, যে যার ইচ্ছা অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। আমাদের মধ্যে তো কখনো এরকম ঝামেলা হয়ই না, আলহামদুলিল্লাহ। কারণ আমি সবসময় আমার হাজব্যান্ডের কথা মতোই চলি। আর এটাতে ও আমাকে চাপ দিচ্ছে ওর কথা মতো চলার জন্য, এটা না। আমার কেন জানি ভালো লাগে ওর কথাগুলো শুনতে, ওর কথা মতো চলতে। এখানে কোনো কিছু জোরাজুরির মধ্যে নাই। যেমন ওর পছন্দের জিনিসটা পরতে বা কিনতে আমার খুব ভালো লাগে, কারণ আমি যে নিজে সাজবো, আমি যে জিনিসটা পরবো সেটা তো আমি ওকেই দেখাবো। ওর যেটা ভালো লাগে সেটা আমি কেন কিনবো না? এর মানে এটা না যে ও আমাকে চাপিয়ে দিচ্ছে ওর পছন্দের জিনিসটা যেটা আমার অপছন্দ। ওর যেটা পছন্দ না সেটা আমারও খুব ভালো লাগে কেন জানি। আমি দেখেছি এমন এমন জিনিস যেটা আমার পছন্দের আমি কিনেছি, কিন্তু পরবর্তীতে কেন জানি আর ভালো লাগতেছে না। আবার ওর যেটা পছন্দের জিনিস আমি কিনেছি সেটা কেন জানি আমার গায়েও খুব ভালো লাগে, আর পরতেও ভালো লাগে, আর ওর কাছেও ভালো লাগে। তাহলে যেটা ওর ভালো লাগে সেটা আমি কেন করব না? হাজবেন্ডরা কি কখনো খারাপ চায়? না। যার সাথে আপনি সারা জীবন থাকবেন, যার সাথে সংসার করতেছেন, যার সন্তানের মা আপনি, তাহলে সেই মানুষটার কথা কেন আপনি শুনবেন না? শোনা উচিত তো, তাই না? কারণ সেই মানুষটা আপনার কখনোই খারাপ চাইবে না। যেমন আপনার মা, যেমন আপনার বাবা আপনার কখনো খারাপ চাইতে পারে না, ঠিক তেমন হাজব্যান্ড নামের মানুষটাও আপনার কখনো খারাপ চাইবে না। তাহলে সেই মানুষের কথা শুনলে সংসারটা যদি একটু সুখ আসে, তাহলে কেন শুনবেন না? সেটা তার একটা পছন্দের পোশাকের ক্ষেত্রে না, যে কোনো কিছুর ক্ষেত্রে যে এটা করলে এভাবে ভালো হয়, এটা করলে এভাবে ভালো হয় না, তাহলে সেই জিনিসটা তো শোনা উচিত। আমরা যদি কোনো কাজ করি, আমরা দুজন মিলেই ডিসাইড করি এটা করা উচিত বা এটা করা উচিত না।